আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা তেতাল্লিশ ইঞ্চি বডির মাপের গস কাপড়ে কীভাবে আপনারা কামিজ তৈরি করবেন থ্রি কোয়ার্টার হাতায় সম্পূর্ণ মেজারমেন্ট আপনাদের দেখাবো। প্রথমে এভাবে কাপড়টাকে যতটুকু ঘের লাগবে ততটুকু ভাঁজ দিয়ে নেবেন, তারপরে এখানে লম্বার মাপ ধরে নেবেন। এরপরে কাঁধের মাপ থেকে সাড়ে ছয় ইঞ্চি নিচে আর্মহোলের মার্কা দিবেন এবং সাড়ে চোদ্দ ইঞ্চি নিচে কোমরের মার্কা দিবেন। এবার সবগুলো মাপের উপরে মার্জিন করে নেবেন। এবার উঠানো গলার পুটের মাপ দিবেন সাড়ে তেরো ইঞ্চি এবং বডির মাপ ধরবেন তেতাল্লিশকে চার ভাগ করে এক ভাগ এবং কোমর হবে সাঁইত্রিশ ইঞ্চি, তো সাঁইত্রিশের চার ভাগের এক ভাগ এখানে ধরে নেবেন। এবার একটু লক্ষ্য করুন এখানে আর্মহোল কিভাবে তৈরি করা হচ্ছে, ঠিক একই স্টাইলে এখানে আর্মহোল তৈরি করে নেবেন। এবার শেপ কাটটাকে ঠিক এভাবে ধরে বডির সাথে কোমর মিলিয়ে দিবেন, তারপর সাইড কাটার মাপ ধরে এখানে হিপের মাপ ধরে নেবেন। এবার দেখুন আপনার ঘেরের মাপ কত আছে, ঘেরের মাপটা এখানে ধরে তারপর শেপ কাটটাকে ঘুরিয়ে দিয়ে এখানে হিপের থেকে ঘেরে নিয়ে মিলিয়ে দিবেন। এবারে গলা ছড়ানোর মাপ ধরে চিহ্ন দিয়ে নিন, গলা ছড়ানো দিবেন সোয়া তিন ইঞ্চি। তারপরে সম্পূর্ণ কাপড়টা চারপাশ দিয়ে কেটে নিন যেভাবে আমরা ভিডিওতে দেখাচ্ছি। মার্জিনের পাশে এক ইঞ্চি করে সেলাইয়ের জন্য বাড়তি কাপড় রাখবেন এবং সাইডে যেখানে সাইড কাটা হবে এবং কোমরের মাপ অনুযায়ী সেখানে একটু চিহ্ন দিয়ে নেবেন। তারপরে সামনের পাটে তাল পাট কেটে নেবেন এবং তারপরে গলা কেটে নেবেন। সামনের গলার ডিপ দিবেন সাত থেকে সাড়ে সাত ইঞ্চি এবং পিছনে গলার ডিপ দিবেন সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত। এবার দেখেন বডি কাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা হাতা কাটবো। সাইডে যে কাপড়টা থাকবে সেটি দিয়ে হাতা কেটে নেবেন। তো হাতা কাটার জন্য ভাঁজ দিয়ে প্রথমে সাড়ে তিন ইঞ্চি নিচে এখানে আরমোলের শেপ দিবেন, তারপরে মুহুরি মাপ ধরে নেবেন এবং আট ইঞ্চি দিবেন এখানে স্ট্রেট মোড়ার মাপ, ঠিক আছে। আরমোলের মাপ আট ইঞ্চি দিয়ে তারপরে ঠিক আমরা যেভাবে ভিডিওতে দেখাচ্ছি এভাবে হাতাটা কেটে নেবেন। এই হাতাটার এক পাশে একটু জয়েন দিতে হবে, সেটা আমি পরে দিয়ে নেবো। তো এই ছিল আজকে তেতাল্লিশ ইঞ্চির জন্য সম্পূর্ণ মেজারমেন্ট। ধন্যবাদ, ভালো থাকবেন।